গুড মর্নিং বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, সাবধানে আছেন। আমরা ভালোই আছি। আজ হলো সোমবার, সকাল এখন বাজে ওই 8:30টার মতো। তো এখানে ভাতের চাল ভিজিয়ে দিয়েছি, এখানে ঝিঙে কেটেছি, লম্বা লম্বা করে আলু কেটেছি, ঝিঙে আলু পোস্ত হবে, কলমি শাক ভাজবো। আর পোস্তর জন্য পেঁয়াজ কেটে নিয়েছি, এখানে পোস্ত বাটাও হয়ে গেছে। আর এখানে দেখুন সেই ফ্রিজে না কদিন আগে সে আলু সেদ্ধ করেছিলাম, আলুগুলো বেশ ভালোই আছে। তো ভাবছি কেটে একদম ছোটো ছোটো করে কাটবো, কেটে ওই পোস্তর মধ্যে দিয়ে দেবো। আর ওই যে অর্ধেক আলুটা দেখলেন, ওটা কিন্তু আমি ভাতে দেবো, তিশান খেয়ে যাবে। স্কুলে যাবে কি না জানি না, কারণ ওর তো এখানে ঢুকতে ঢুকতে প্রায় 10টা 10-15 এরকম হয়ে যাচ্ছে। আর 11টা 10টা 40-এ কী করে আমি অত দূরে স্কুলে ঢুকি বলুন তো। আর এই ঘর নিয়ে না আমাদের বাড়িতে খুব অশান্তি চলছে তন্ময়ের সাথে, মানে এত গরম, মানে এই কদিন তো বৃষ্টি হচ্ছিলো তবু একটু ঠিক ছিল, আবার যেই রোদ উঠেছে না, মানে বারান্দা ঘর পুরো আগুন, মানে মেঝেতে পা রাখা যাচ্ছে না, এত গরম হয়ে যাচ্ছে। তো বাড়িওয়ালার সাথে আমি কোনো কথা বলিনি, এখন তো আসলে খুব একটা আমি কথা বলিও না। মানে কি বলুন তো, মানে ইচ্ছা করে আমাদেরকে না বলে এই ঘরে ঢুকিয়ে দিয়েছে। আমাকে যদি একবার বলতো যে আমি দুখানা কুলার কিনেছিলাম, এসি কিনেছি, তারপর আমাদের এরকম গরমটা ঠিকঠাক হয়েছে, মানে আমাকে কিচ্ছু বললোই না, আমাকে পুরো মিথ্যা কথা বলে ঢুকিয়ে দিয়েছে। আমি মানে ঢুকেই বলেছিলাম যে কাকিমা বাবা এত রোদ্দুর, মানে কি বলুন তো, দোতলায় গরম হয় সেটা আমি জানি, সেটা আমাকে জানাবার দরকার নেই, কারণ আমাদের বাড়িতে দোতলা, কিন্তু ওদের এই 6টা অবধি ঘরের ভেতর রোদ্দুরটা মারাত্মক ব্যাপার হয়ে গেছে। মানে যেমন বারান্দার ফ্রিজটা জানেন গরম আগুন হয়ে যাচ্ছে একদম। তো এই নিয়ে না বাড়িতে একটু অশান্তি চলছে। তন্ময় বলছে কি ঘর নিয়েছো, হ্যাঁ টাকা বাঁচিয়েছো, এই করেছো সেই করেছো। তো গতকাল না পরশু দিনকে আমাকে এক বন্ধু কমেন্ট করেছিল যে দিদিভাই তোমার এই ঘরটা ভাড়া কত? এটা 3000 টাকা ভাড়া। আর আমরা আগে যে বাড়িটায় থাকতাম ওটা 4000 টাকা ভাড়া নিত। ওটা তো দেখেছিলেন আপনারা, একটা ছোট ঘর একটা বড় ঘর, আর রান্নাঘর ছিল ছোট্ট মতো, আর টয়লেটটা একদম সব সেপারেট। আমরা সেপারেট ছাড়া আমরা এতদিন সেপারেট থেকেও এসেছি, তো সবার সাথে ওইরকমভাবে বাথরুম আমরা শেয়ার করতে পারবো না।
ওই বাড়িটা সব কিছুই ঠিক ছিল, কিন্তু ওই যে ওই জল ওঠার ব্যাপারটার জন্য ছেড়ে দিলাম, কারণ বর্ষাকালে এক ঘন্টায় যা জল উঠেছিল ওরে বাপরে। তারপর এতবার যাতায়াত, ওই ওরকম ওই নোংরা ড্রেনের জলে ওই যদি দিনে 4-5 বার যাতায়াত করি, তিশানের স্কুলই তো প্রায় দুবার যাব দুবার আসবো, তারপরে পড়া আছে, তারপর তো দোকান বাজার টুকটাক থাকেই, রামতলা যেতে হয়। তো ওই বর্ষাকালে প্রায় 2 মাস টানা বৃষ্টি হয় জানেন তো, সেই কারণে ছেড়ে দিতে হলো। তো এই সব না মানে একটা কোথাও স্থায়ীভাবে থাকতেও পারছি না, কিচ্ছু না, কি করব বলুন তো। আর যাও একটা মনের মতো ঘর পাচ্ছি, কিছু না কিছু প্রবলেম ঠিক হয়ে যাচ্ছে। তো দেখুন গল্প করতে করতে এখানে ঝিঙে আলু পোস্ত বসিয়ে দিয়েছি, ভাতটাও এদিকে হচ্ছে, কলমি শাক ভাজাও হয়ে গেছে। তো রান্না বান্না মোটামুটি কমপ্লিট। তবে আমাকে না বেলার দিক করে অল্প করে ডাল করতে হবে, ফ্রিজে পেঁয়াজ ডাল একটু আছে, গত মানে রবিবারে তো গতকালকে তো ওই পেঁয়াজ ডাল করেছিলাম মাংসর সাথে, তো সেই কারণে ডাল যতটা আছে তন্ময়ের হয়ে যাবে। তো দেখি বেলার দিক করে না একটু রাঁধুনি ফোড়ন দিয়ে ডাল করব, আর ঢ্যাঁড়স আছে, একটু ঢ্যাঁড়স ভাজা করবো তিশানের জন্য। তো এই রান্না বান্না এই হয়েছে আর কি। তো এমনি না শরীরটাও ভালো লাগছে না, মানে দেখছি বেলা হলে না কেমন যেন সে ঘুম পাচ্ছে, শরীর যেন ছেড়ে দিচ্ছে, মানে ভালোই লাগছে না, মানে কোনো রকম মনের জোরে কাজ করা আর কি। তো এই যে দেখুন এখানে অল্প করে আমি একটু ছাতু মুড়ি নিয়ে নিলাম। এখন কিন্তু বাজে ওই 10টার মতো, খুব বেশি বাজে না। তো ছাতু মুড়ি নিয়ে নিয়েছি, চা খাওয়া হয়ে গেছে, ছাতু মুড়িটা খেয়ে একটু বসি, তারপরে তো আবার ঘরদোর মোছা, মানে বাসি কাজকর্ম কিন্তু কিচ্ছু হয় না এখনও। তো দেখি একটু কাচাকুচিও করতে হবে, আগে এই মুড়িটা খেয়ে একটুখানি রেস্ট নিই। আর দেখুন মুড়িটা নিয়ে ঘরে এসছি, এই দেখুন কতগুলো হনুমান, ওরে বাপরে! কিছুক্ষণ আগে দুখানা দেখছিলাম, এখন আবার দেখছি 4-5খানা এসছে, বাবা! তাই ভাবছি তিশান তো নিচে গেট দিয়ে ঢুকবে, আমি সাবধানে ওকে আসতে বলতে হবে, নাহলে নিচে গিয়ে দাঁড়াবো একবার। এইখানটাতেও একটা বসেছিল জানেন। চলুন বাসি বিছানাটা ঝেড়ে নিই। তিশান কিন্তু পড়ে টরে চলে এসছে, হনুমানগুলোও দেখছি একবার যাচ্ছে আবার চলে আসছে। আর প্রথমে দুখানা দেখছিলাম, ও বাবা আস্তে আস্তে দেখছি 5টা 6টা 7টা চারদিকে ঘুরে বেড়াচ্ছে। আমি আবার তাড়াতাড়ি করে আগে ছাদের দরজাটা আগে তালা দিয়ে চলে এসেছি, কারণ ছাদ দিয়েই না ওরা বেশিরভাগ সময় ঢুকে পড়ে ঘরের ভেতরে। আমার মায়ের বাড়িতে একবার ওরম হয়েছিল, ছাদ থেকে ঢুকে আর সিঁড়ির মধ্যে বসে আছে, আর মা তো পুরো আচমকা ভয় পেয়ে গেছে। আর আমার রান্নাঘরের জানলাটাও দিয়ে দিলাম, কারণ ওই জানলাটা তো হাঁ করা জানলা, আর কোনো রড ফট কিচ্ছু লাগায় নে, ওইখান থেকে ঢুকে পড়বে। ঘরদোর ঝাঁট দিয়ে মুছে নিয়েছি, রান্নাঘরটা পুরো পরিষ্কার করলাম, বাসন কোসন যা ছিল সমস্ত কিছু মেজেছি। আর তিশানকে কিন্তু ভাত দিলাম, ওকে আলু সেদ্ধ ভাত ঘি দিয়েছি, ওই দিয়েও গরম গরম খেয়ে নেবে। আর ও বলছে মা আমি আর স্কুলে যাব না, মানে এত দূরে না, মানে যাওয়ার কথা ভাবলেই কান্না পেয়ে যাচ্ছে একদম। আর আমাদের এখান থেকে না টোটোও যায় না, যদিও টোটো যায়, আসা যাওয়া করতে মোটামুটি আমার 30 থেকে, মানে একবার খালি স্কুলে যাব তাতেই আমার 30 টাকা কি, এখানে 20 টাকা ওদিকে 20 টাকা, 40 টাকা শুধু আমার স্কুলেতেই চলে যাবে, মানে ওই খালি দিয়ে আসতে, আবার আসার সময় তো আলাদা। তো চলুন একটু চা করলাম গরম গরম, মাথাটা এত আজকে ঘুরছে না সকাল থেকে, মানে কি বলবো, খানিকক্ষণ কাজ করছি, কারণ সেই হট করে উঠলে না চোখ মুখটা পুরো অন্ধকার হয়ে যাচ্ছে, মাথা ঘুরছে, মানে ওই ঘর নিয়ে না আমার আর মানে শান্তি নেই, ওইটা মনের মধ্যে গেঁথে রেখে দিয়েছি। দুপুর এখন বাজে প্রায় 1:30, এখানে অল্প করে রাঁধুনি ফোড়ন দিয়ে একটু মুসুর ডাল করলাম, আর ওদিকে তো ভাত আছে, আর ওই যে ঢ্যাঁড়স ভাজা করেছি অল্প করে। এখানে ঝিঙে আলু পোস্ত করেছি, অনেকটাই হয়েছে। তন্ময় আবার ঝিঙে আলু পোস্ত খেতে ভীষণ ভালোবাসে, মানে ওকে যদি দুবাটি দেওয়া হয় ও দুবাটিও বসে শুধু শুধু খেয়ে নেবে।
আর এখানে ওই যে ডালটা বের করে নিয়েছি। আর দেখুন গতকালের অল্প একটু চাটনি আছে, এটা তিশানকে দিয়ে দেবো। আর ওই ঢ্যাঁড়সটা না ভাবছি ফ্রিজে তুলে রাখবো, অতটা ঢ্যাঁড়স আমার লাগবে না। আর দেখুন আমার কিন্তু কাচাকুচি হয়ে গেছে, এক বালতি কাঁচা ভিজিয়েছিলাম, শরীরটা ভালো নেই ভালো নেই করে এক বালতি জামা কাপড় কাচাও হয়ে গেছে। সন্ধ্যে এখন বাজতে যায় প্রায় 7:30, সন্ধ্যে কি রাত্রির হবে, 7:30 7:45 বাজতে যায়। তিশান পড়ে টরে চলে এসেছে, এখানে সমস্ত জামা কাপড় সব তুলে নিয়েছি। আর আজকে না অনেকগুলো পর্দা কেচেছি, যে পর্দাগুলো সব ওই ঘরে সব নোংরা হয়েছিল, ওগুলো না সব পোটলা মতো করে ওই একটা বস্তার মধ্যে সব ছিল, ওগুলোকে বার করেছি, তো করে ওগুলো কেচেছি। তারপর একটা চাদরের সেট ছিল, সেটা কেচে নিয়েছি। আর দেখুন না আবার কীরকম একটা গুমোট গরম পড়ে গেছে। তো রাতে রান্না বান্না রেডি করব। এখানে বাসন কোসন সমস্ত কিছু পড়ে আছে, কারণ দুপুরে খাওয়া দাওয়ার পরে শুয়েই ছিলাম, সন্ধেবেলা উঠে খালি ঠাকুরকে একটু ধূপ দেখিয়েছি ব্যাস। তো এখন বাসন কোসনগুলো সমস্ত মাজবো। রান্না বলতে আজকে সয়াবিন আলুর তরকারি করবো, আর তার সাথে রুটি হবে। তো মা আসলে মাকে বলবো আটাটা মেখে দিন, আমি মাকে বলবো আটাটা মেখে বেলে দিন, আর আমি সেঁকে নেবো। তো বাসনপত্রগুলোকে আগে জায়গা মতো তুলি, তারপরে তো আবার বাসন মাজবো, কারণ গামলাটা ফাঁকা না হলে আবার বাসন মাজতে পারবো না। আর আমার না শরীরের অবস্থা ভীষণ খারাপ, মানে চিন্তা টেনশান করে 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 না আমি প্রচণ্ড মানে চোখ মুখ শুকিয়ে যাচ্ছে। তারপরে খাওয়া দাওয়াটা করছি না সেটা না, কিন্তু শরীরটা ভালো না, মনটা ভালো না। তারপর আপনাদের বললাম না আমি আর এক জায়গায় ফোন করেছিলাম, ওই প্রমোটারের নামে করেছি, অভিযোগ করেছি। তো সেখান থেকেও এখনও তো কোনো ফোন আসলো না, তো জানি না, ওটা তো অ্যাকচুয়ালি সরকারের ব্যাপার, তার উপর এটা হবে কি না ঠিক নেই, তবুও আর কি করে রাখলাম, হয়তো হবে না জানি, তবুও চেষ্টা করতে ক্ষতি কী আছে। কিন্তু শরীরের অবস্থা ভীষণ খারাপ হয়ে যাচ্ছে এই ঘর ঘর করে। তার উপর দেখুন এই ঘরটা এত আশা করে নিলাম, এটারও এরকম অবস্থা হয়ে গেল। মানে কোনো ঘর না দেখছি আমার স্যুট করছে না একদম, যেখানেই যাচ্ছি কিছু না কিছু প্রবলেম হয়ে আমি চলে যাচ্ছি, কোনো ঘরে আমি ঠিকঠাকভাবে থাকতে পারছি না। আমার মনে হয় ওই ঘরটাই আমাকে ডাকছে যে তুই এখানেই আয়, তোর জন্য এই ঘরটাই ঠিক আছে। দেখুন আমি দুটো ঘরে কিন্তু থাকতে পারলাম না। তো বাড়িওয়ালার সাথে তো জোরতার আমাদের এখন মনে মোটামুটি চলছে, তো দেখি কি হয়, একবার তো গিয়ে দেখা করবো। এমনিতে 1 তারিখে ভাড়া দিতে হবে, তো তার আগে ভাবছি আমি সোজাসুজি গিয়ে বলে দেবো যে কাকিমা আমরা উঠে যাব। টাকাগুলো নিল, বললো রান্নাঘরটা ঘিরবে, নিচটা ঘিরবে, তারপর টিন দিয়ে কীরম জল পড়ছিলো বৃষ্টির সময়, কিচ্ছু করলো না। 15,000 টাকা অ্যাডভান্স নিয়েছে। আপনাদের যখন ভাড়াটা বললাম অ্যাডভান্সটাও তাহলে বলেই দিই। ওনারা চেয়েছিল 6,000 টাকা, তারপরে বললো কাজ করব বলে আবার 4,000 টাকা চাইলো, তারপরে আমাকে বললো আরও 2,000 দিলে ভালো হয়। লাস্টে তন্ময় বললো এক কাজ করো, 12,000 আর রাখতে হবে না, একবারে 15 করে দাও। তো ওই 15,000 দিলাম। বললো কি মেন ওপর আর নিচটা ঘেরার জন্য। তন্ময় বারবার বললো কিন্তু নিচটা ঘিরে দেবেন, কারণ ওরকম রান্নাঘরের ওপর দিয়ে কিন্তু যাতায়াত করা যায় না। একটা মেয়েরা রান্না করবে বলুন না কেমন লাগে একটা দেখতে। কিচ্ছু করলো না, এক মাস হতে গেল কিছুই করলো না, আসছে ঘুরছে আর চলে যাচ্ছে।
আর দেখুন না, আজকে আমি না কদিন ধরে পাম্প চালাচ্ছি, ওরা একদমই পাম্প চালানো বন্ধ করে দিয়েছে। তো আমিও কি করেছি জানেন তো, আমিও আজকে বিকেলবেলা পাম্প চালাইনি, কারণ তোমরা চারটে মানুষ জল ব্যবহার করছো, আমাকে ওই দোতলা থেকে নিচে গিয়ে সে কোথায় রাস্তার ধারে পাম্পের সুইচটা করে দিয়েছে, ওদের ঘরের একদম সামনে। তো ওইখানে গিয়ে আমাকে পাম্প চালাতে হয়, আবার ওপরে গিয়ে তিনতলায় দেখতে হবে জল ওপরে পড়ছে কি না ট্যাঙ্কিতে। তো ওরা একদম এক মাস হতে যায় পাম্প চালাচ্ছে না। আমি বাড়ি এলে কাকিমাকে বললাম যে কাকিমা, অতবার ধরে নিচে গিয়ে ওরকম করে পাম্প চালানো খুব অসুবিধা হয়ে গেছে, আপনি অন্তত নিচের মেয়েটাকে বলবেন যে আমি সকালটা চালিয়ে দেবো, ও অন্তত বিকেলটা চালিয়ে দিলেই হয়ে যায়। ওনাকে বলে এলাম, উনি কিচ্ছু বলেনি। আর আমি খবর পেলাম, মানে শুনলাম আর কি, এদিকে ওদেরকে ওঠাবার জন্য উঠে পড়ে লেগেছিলো, অথচ এখন শুনছি আবার ওদের নাকি 500 টাকা ভাড়া বাড়িয়ে দিয়েছে, ওদেরকে বলেছে তোমরা যতদিন পারো থাকো। মানে ভাবতে পারছেন মানুষ চেনা যে কী দায় হয়ে গেছে, মানে এত মানে সুন্দর কথাবার্তা, এত ব্যবহার ভালো, আপনাদেরকে তো প্রথম প্রথম বলছিলামই, কিন্তু দেখছেন মানে ভদ্র মানুষের মানে মুখোশ পরে থাকে আর কি। তো যাই হোক চলুন, এখানে সয়াবিনের তরকারি হয়ে গেছে, এখানে রুটিও করে নিয়েছি। তো এখন বাজে প্রায় 10:30, খাওয়া দাওয়া করব, শরীর একদম ভালো লাগছে না আমার। তো চলুন খাওয়া দাওয়া করে শুয়ে পড়ি। মানে কীভাবে যে দিন কাটছে না সে শুধু আমিই জানি আর ওই ওপরওয়ালাই জানে। আর এই যে মানে প্রত্যেকটা মানুষ এরকম ওই পয়সা কড়ি নিয়ে চিটিংবাজি শুরু করেছে, আমার বাবা আর একদম মানে মনে হচ্ছে ঠাকুর আমাকে তুমি ওই ঘরেই ঢুকিয়ে দাও, কারণ এই চিটিংবাজি আমি আর নিতে পারছি না। তো চলুন ভিডিওটাও এখানেই শেষ করব। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। ব্লগটা যদি ভালো লাগে চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করবেন। অনেক দিন পর আবার আজকে ব্লগ দিলাম। এখন আমি মায়ের বাড়িতেই আছি, তো ভাবছি মায়ের বাড়িতে একটু একটু করে ব্লগ আপনাদের দেবো, কারণ শরীর আমার একদম ভালো না। তো চলুন আজকের মতো সবাইকে টাটা।